সবাইকে স্বাগতম জানাচ্ছি খুলনার এই ষাট গম্বুজ মসজিদের সামনে থেকে। আর আমি আছি এখন খুলনার ষাট গম্বুজ মসজিদের ঠিক একদম সামনে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা ষাট গম্বুজ মসজিদ এর মূল ফটক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ইন্ট্রো দেখে তো বুঝেই গেছেন আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি খুলনার বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। আজকের আমার এই পর্বে আপনাদেরকে দেখাবো বাগেরহাট মসজিদের ভিতরের দৃশ্য এবং বাইরের দৃশ্য। আমি এখন চলে যাচ্ছি বাসে করে, লোকাল বাসে করে খুলনা শহর থেকে বাগেরহাট পর্যন্ত। আর এখানের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। আর এতটুকু রাস্তা আমার ভাড়া পড়েছে একশো টাকার মতো।
আমরা এখন চলে আসলাম এইমাত্র এই ষাট গম্বুজ মসজিদের নতুন করে গেট করা হয়েছে, এগুলো আগে ছিল না, বেশ কিছুদিন আগে করা হয়েছে। এই যে এখানে প্রবেশের মূল্য দেয়া আছে। তো প্রায় চল্লিশ কিলোমিটার খুলনা শহর থেকে আমরা চলে আসছি ষাট গম্বুজ মসজিদের সামনে। আর এই যে নতুন একটা গেট করা হয়েছে এই পাশে। আরো আমার পিছন দিকে দেখেন, এখানে একটা আরেকটা মসজিদ আছে ছোট। আমি এখানে প্রায় দুই হাজার আট সালে একবার ভিজিট করছিলাম, তখন এতটা উন্নত ছিল না, এখন অনেক উন্নত করে ফেলছে এখানে। আমি এখন ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো কি আছে এখানে। আমার পিছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আর এই ষাট গম্বুজ মসজিদ কখন বা তৈরি করা হয়েছে সেটার কোনো কোনো নির্দিষ্ট কোনো সন বা তারিখ নেই, তবে ধারণা করা হয় পনেরোশো শতাব্দীর দিকে এই স্থাপনাটি তৈরি করা হয় হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু। তবে এটাই ওই এই ষাট গম্বুজ মসজিদের ওই পাশে কিন্তু বিশাল বড় একটা দিঘি আছে। ষাট গম্বুজ মসজিদ নিয়ে এখানে কিছু লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। আর এখানে একটা ম্যাপ দেয়া হয়েছে।
এই যে স্ল্যাব দেওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে এই এই যে আপনারা এই রোডটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এখন সময় করা না, এগুলা তখনের সময়। এই যে ইটের সাইজগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো কখন তৈরি হয়েছে। এই যে এই ওয়ালগুলা দেখেন, এই যে ওয়াল, এই ওয়ালগুলোও কিন্তু ওই সময়ের তৈরি। আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের এন্ট্রান্স। একটা ছোট গেট আছে আমার পিছনে আপনারা দেখতেছেন, এবং এটা রেড মানে লাল ইটের। এই যে ইটগুলো দেখেন, এই যে ইটগুলাতে আপনার এখনো পর্যন্ত তেমন কোনো ভাঙা পড়ে নাই ইটগুলা। এই যে আমরা অনেকটা সময় দেখি না রেড বিল্ডিং, এটা আসলে ওরকমও মানে এটা শুধুমাত্র ইট দিয়ে তৈরি হয়েছে। দেখেন এই যে শুধুমাত্র ইটের একটা, এই যে ইট, এখানে যে কোথায় সিমেন্ট কোথায় কি কিছুই বোঝা যাইতেছে না আসলে। এই যে ইটের সাইজগুলো দেখেন, প্রত্যেকটা ইটের সাইজ আসলে এই যে মানে এই ধরনের স্থাপত্যগুলো আসলে আমাদের এই নজর কাড়ার মতো এই ধরনের স্থাপত্য শিল্পগুলো।
ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন এটা সম্বন্ধে কোনো সঠিক ধারণা না পেলেও তবে এমন একটা তথ্য পাওয়া যায় যে এই সুন্দর মসজিদটির স্থাপত্য শৈলী দেখে মনে হয় এটি পীর খান জাহান আলী নির্মাণ করেছিলেন, যেটার কোনো সন্দেহ থাকে না। তবে ধারণা করা হয় পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করা হয়। আর এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। তবে বাগেরহাট শহরটিকেই বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো কিন্তু এই সম্মান প্রদান করে।
বলেন।
এখানে আপনার এই যে আসলে এই স্থাপত্যটাতে কয়টা পিলার বা কয়টা গম্বুজ?
ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ষাট গম্বুজ মসজিদে ষাটটি খাম্বা আছে, একাশিটি গম্বুজ আছে, ছাব্বিশটি জানালা দরজা, দশটা মেহরাব।
আচ্ছা
এক রাত্রে এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে।
আচ্ছা,
চুন সুরকির গাঁথনি, পাথরের খাম্বা, জি পাথরের খাম্বা, পাথরের পিলারগুলো সব পাথরের, এখানে কোনো লোহা নাই।
পাথরের খাম্বা না এগুলা? এই পিলারগুলা কি পাথরের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এখানে উপরে তখন এরকম ফিনিশিং করা ছিল না।
হ্যাঁ, ফিনিশিং করা ছিল।
ফিনিশিং করার আগে থেকে সংস্কার করছে না?
এক সংস্কার হয়েছে, সরকার, বাংলাদেশ সরকার সংস্কার করছে।
আচ্ছা, এই যে এই পিলার, এই পিলারগুলো এখানে আবার ইটের দেখতে পারতেছি, এগুলো কি ইটের?
জি, ওগুলো তৎকালীন আমল থেকে এটা ইটের ছিল
আচ্ছা আচ্ছা, এমনি ভূমিকম্পে তো কোনো সমস্যা হয় না?
না, এখানে আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
তো আপনারা তো দেখলেনই এখানে যিনি মুয়াজ্জিন আছে ওনার কথা কি কি আছে। এখানে দুইটা কিন্তু এই পিলারগুলো কিন্তু পাথরের, ভূমিকম্পে কোনো ধরনের সমস্যা হয় না। এই যে এগুলো রাখা হয়েছে দেখছেন, একটার উপর একটা পাথর এখানে দিয়েই এই পিলারগুলো বানানো হয়েছে। এই যে আমি আরও বুঝতেছি না এখানে আসলে মানে পাথরগুলো কিভাবে জোড়া দেওয়া হয়েছে এখানে। আমি আপনাদেরকে দেখাই পাথরগুলো কিভাবে।
ইতিহাস থেকে আমরা জানতে পারি এই ষাট গম্বুজের সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে উনষাট আমলে খান আলম আজম উলুগ খান জাহান সুন্দরবনের খোলগেসে খলিফা রাজ্য গড়ে তোলেন। আর খান জাহান বৈঠক করার জন্য কিন্তু এই দরবার হল গড়ে তোলেন। পরে ষাট গম্বুজ মসজিদ হয়। বহু বছর ধরে কিন্তু অনেক অর্থ খরচ করে কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। আর মসজিদের ভেতরে পশ্চিমের দেয়ালে কিন্তু দশটি মিহরাব আছে। আর মাঝের মিহরাবটি আকারে অনেক বড় এবং অনেক কারুকাজ। এই মিহরাবের দক্ষিণে পাঁচটি এবং চারটি মিহরাব রয়েছে। শুধু মাঝের মিহরাবের ঠিক পরের জায়গাটিতে কিন্তু উত্তর পাশে যে কোনো একটি মিহরাব থাকার সেখানে একটি ছোট দরজা রয়েছে। কারো কারো মতে কিন্তু খানজাহান আলী এই মসজিদটিকে নামাজ ছাড়াও কিন্তু দরবার হিসেবে ব্যবহার করতেন। আমি জানি না এই মহিলাটি কি করতে চাচ্ছে আসলে, যাই হোক। আর জোহরের আজান দিয়ে দেওয়াতে আমি নামাজটা সেরে নিলাম এই মসজিদেই।
আমার এই যে মাথার উপরে যে রেন্ট্রি গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু উনিশশো তেরো সালে মানে রোপণ করা হয়েছে। এখানে স্টোরি পড়ে যা জানলাম, এই ষাট গম্বুজ মসজিদের সাথে এগুলো একদম মিশে গেছে। এগুলো যশোর থেকে আনা হয়েছিল, এনে রোপণ করা হয়েছে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। আর দেখেন এগুলো কি পরিমাণ, মানে এগুলোর প্রশস্ত, কতটুকু প্রশস্ত হলে এটা মানে ষাট গম্বুজ মসজিদটাকেও দেখা যাচ্ছে না, এত প্রশস্ত এটা। এটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন, আর এই গাছে গাছটা অনেক বেশি ছায়া দিচ্ছে এই জায়গাটাতে, বসার একদম উপযুক্ত স্থান হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। তো ষাট গম্বুজ মসজিদ তো আপনারা দেখলেন, ষাট গম্বুজ মসজিদের উপরে কি উঠা যায় কিনা সেটা এখনো জানি না। তো যদি উপরে উঠা যায় তাহলে তো আপনাদেরকে উপরের যে গম্বুজগুলো ওগুলো দেখাতে পারবো। বাগেরহাট মিউজিয়াম ষাট গম্বুজ মসজিদের ভিতরেই, আজকে বন্ধ হওয়াতে এটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে খানজাহান আলীর কিছু নিদর্শন বা প্রত্নরত্ন আছে এখানে, যেখানে সময়সূচি দেওয়া আছে। ষাট গম্বুজ মসজিদের একদম অপোজিট সাইডে আমরা আরেকটা ছোট্ট একটা মসজিদ দেখতে পাই। এটাও একটা পুরাকীর্তির মসজিদ। এখানে যদিও কোনো নাম নেই এটার, এটা এক গম্বুজ মসজিদ আমি দেখতে পাচ্ছি। আপনারা আপনাদেরকে একটু দেখাই মসজিদটা কেমন।
Shat Gombuj Masjid দেখা শেষ করে আমি এখন চলে যাচ্ছি খানজাহান আলীর মাজারের দিকে। আমি একটা অটো নিলাম, এই অটো লোকাল অটো, পঞ্চাশ টাকা দিয়ে আমাকে খানজাহান আলীর গেটে নামিয়ে দিবে।
এখন যে স্থানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে খানজাহান আলী মাজারের গেট। আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি খানজাহান আলীর মাজারের গেটে প্রবেশ করব এবং ভিতরে যাব। এই যে এটা হচ্ছে, এটা নতুনভাবে করা হচ্ছে এই গেটটি। এখানে ভিতরে আশেপাশে দুই পাশেই অনেক দোকানপাট। দর্শক, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহুর মাজারের সামনে। এই যে এটা হচ্ছে এটার এন্ট্রান্স গেট এবং আমার আশেপাশে কিছু দোকানপাট আছে যেখানে আতর, তারপর আরও মানে মাজারের যাবতীয় জিনিসগুলো বিক্রি করতেছে। এই যে আমি মাজারের গেট দিয়ে প্রবেশ করলাম। এখন মেন রোড থেকে প্রায় সাত আট মিনিটের হেঁটে আসতে হবে আপনাকে। এই যে আমার পিছে এই যে দুটি বড় বড় গম্বুজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খানজাহান আলীর মাজার। খানজাহান আলীর মাজার নিয়ে যে একটা, যে উনি কখন আসছে এই বাগেরহাট শহরে, এই বাগেরহাট জায়গাটাকে উনি এখানে এসে এরপর এখানে যে মানুষগুলো ছিল তাদেরকে মুসলমান ধর্মে নিয়ে আসছেন এবং উনি একজন বড় সুফি সাধক কিন্তু। তো এই মূল যে জায়গাটা, এই জায়গাটাতেই উনি এখানে আছেন। এখানে প্রতি বছর একটা ওরস হয় এবং আপনার ওই ওরসে মেলা হয়, অনেক বিশাল, অনেক মানুষের সমাগম হয়, কিন্তু এটা বিশেষ করে শীতকালের দিকে হয় বেশি। আর এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং দেখব, আপনাদেরকে দেখাবো এই খানজাহান আলীর রাদিয়াল্লাহুর মাজারটা।
খান জাহান আলী তেরোশো উনসত্তর থেকে পঁচিশে অক্টোবর চোদ্দোশো উনষাট ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তার কিন্তু অন্যান্য একটা নাম ছিল, সেটা হচ্ছে উলুগ খান, আবার অনেকে খানি আজম নামেও জানতো। তো হযরত উলুগ খান জাহান আলী তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কিন্তু আকবর খান এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। খান জাহান আলীর প্রাথমিক শিক্ষা কিন্তু তার পিতার কাছ থেকেই শুরু এবং তিনি ইসলাম প্রচার করার জন্য কিন্তু তেরোশো উনানব্বই খ্রিস্টাব্দে সেনাবাহিনীতেও যোগদান করেন এবং তিনি অল্প সময়ের মধ্যে সেনাপতি উন্নীত হন এবং তেরোশো চুরানব্বই থেকে ছাব্বিশ সাতাশ বছর বয়সে তিনি জৈনপুত্র প্রদেশের জাবিদ গভর্নর, যেটা আমরা বলি, পদে যোগদান করেন। পরবর্তীতে সুলতান খান জাহানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও দুই লক্ষ সৈন্য নিয়ে কিন্তু বাংলা আক্রমণ করেন। খান জাহান আলী দিল্লির তুগলক সুলতানদের অধীনে একজন আমির ছিলেন। সম্ভবত তিনি তৈমুরের দিল্লি আক্রমণের তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের পরপরই কিন্তু বাংলায় আসেন। তিনি প্রথমে দিল্লির সুলতানের এবং পরবর্তী সময়ে বাংলার সুলতানের নিকট এই সুন্দরবন বনাঞ্চলটি লাভ করেন। আর সুন্দরবন এলাকায় গভীর বন কেটে সেখানে তিনি জনবসতি গড়ে তোলেন। অচিরেই কিন্তু তার দুই নায়েব বুরহান খান এবং ফতে খানের অক্লান্ত পরিশ্রমে মসজিদ কুট এবং খুলনা জেলার যেটা বয়রা থানাধীন এবং কপোতাক্ষ নদের পূর্ব তীরবর্তী সন্নিহিত এলাকা বসবাস উপযোগী করে তোলেন। এবং স্থানীয় জনশ্রুতির মতে খানজাহান বৃহত্তর যশোর এবং খুলনা জেলার অংশের প্রথম মুসলিম বসতি গড়ে তুলেছিলেন। খান আলী নিছক একজন স্বাধীন সৈনিক ছিলেন না, বরং খুব সম্ভবত তিনি গৌড়ের সুলতানের প্রতি অনুগত্য প্রদর্শন করেছিলেন। তিনি কিন্তু নড়াইলের উত্তর নলদি পর্যন্ত বিস্তৃত খলিফাবাদ পরাগান শাসন করতেন।
খানজাহান আলী মাজারের পাশে যে বড় একটা দিঘি আছে, এটা খানজাহান আলী যে ঐতিহ্যবাহী যে দিঘি, ওই দিঘির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় দিঘি, এই দিঘিটাও উনি খনন করেছেন। এগুলা আসলে মানব সৃষ্টির দিঘি। আর এখানে কুমির রয়েছে, এখন ও আছে কিনা কুমিরগুলো আমি জানি না সঠিক। আমি শুনেছিলাম অনেক আগে এই কুমিরগুলা মারা গেছে। তো আবার অনেকেই বলে থাকে এখানে এই কুমিরগুলো অভিশপ্ত কুমির, যে অভিশাপের কারণে হয়তো এরা কুমির হয়ে গেছে।
এখানে আমি কোথাও কুমির দেখতে পাচ্ছি না, তার মানে হয়তো কুমির অনেক হয়তো মারা গিয়েছে কুমিরগুলা। তো বিশাল একটা দিঘি এখানে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটা এই দিঘিটা কিন্তু অনেক বড়। আর এখানে মোটামুটি কিছু পর্যটক আছে, কেউ আবার ভক্ত এখানে বসে আছে, হ্যাঁ, আমার পিছে দেখতে পাচ্ছেন। এখানে আগে এমনটা ছিল না, এখানে আসলে সৌন্দর্য বর্ধন করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। এখানে আবার থাকার হোটেলও আছে, এই পাশে থাকার হোটেল দেওয়া হয়েছে। আর সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে পরিবেশটা খুবই সুন্দর, বাতাস এবং ঠান্ডা একটা আবহাওয়া আছে এখানে এত গরমের মধ্যেও। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠি। একটা সময় কিন্তু এখানে যখন কুমির ছিল তখন মানুষ এখানে মানত করে কুমিরগুলোকে খাবার দিত, মুরগি দিত, ছাগল দিত, তখন কুমিরগুলো খেয়ে নিত এগুলা। তো এখন হয়তো ওরকম কিছু নাই। এটা মোটামুটি এখন একটা টুরিস্ট স্পট হয়ে।
ফেসবুক না YouTube?
YouTube F double O D X double O M. তো আমার ভ্রমণের এই খুলনা ব্লগের আজকে এখানেই শেষ দিন। আমি খানজাহান আলী মাজার থেকে এখন চলে যাব। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সময় পেলেই বেশি বেশি ঘুরবেন, কারণ আপনি আজকে ঘুরলে সেটা আপনার আগামীর জন্য স্মৃতি হয়ে থাকবে। তো বেশি বেশি ঘুরবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।